সেনেটর র‍্যান্ড পল বলেছেন, বাইডেন প্রশাসন অদক্ষ, তাই দেশের মানুষের করের বিলিয়ন বিলিয়ন ডলার অপচয় হচ্ছে। তিনি মনে করেন, এই মুহূর্তে বাইডেন প্রশাসনকে নতুন কোনো বড় পদক্ষেপ নেওয়া থেকে বিরত না রাখলে তারা আরও অর্থ অপচয় করতে পারে। এদিকে নিউ হ্যাম্পশায়ারের গভর্নর ক্রিস সুনুনু বলেছেন, প্রশাসনকে দক্ষ কিভাবে করতে হয় তা স্টেটগুলো এরই মধ্যে দেখিয়েছে। প্রশাসনের সদিচ্ছা থাকলেই ওই পদ্ধতিগুলো সার্বিকভাবে বাস্তবায়ন সম্ভব।
বাইডেন প্রশাসন অনেক বড় বড় প্রকল্প হাতে নিলেও বেশ কিছু প্রকল্পে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। কিছু কিছু ক্ষেত্রে করদাতাদের অর্থ অপচয়ের অভিযোগও রয়েছে প্রশাসনের বিরুদ্ধে। গণমাধ্যমে প্রকাশিত একাধিক অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে দাবি করেছে, দু হাজার বাইশ সালে ইউএস পোস্টাল সার্ভিসের জন্য একটি প্রতিষ্ঠানের সাথে ষাট হাজার ট্রাক সরবরাহের চুক্তি করেছিল প্রশাসন। চুক্তির শর্ত অনুযায়ী দু হাজার চব্বিশ সালের মধ্যে তিন হাজার ট্রাক সরবরাহের কথা থাকলেও দেয়া হয়েছে মাত্র তিরানব্বইটি। তবে এরই মধ্যে প্রতিষ্ঠানটি চুক্তির দশ বিলিয়ন ডলারের মধ্যে তিন বিলিয়ন ডলার পকেটে পুরেছে। অভিযোগ আছে ইলেকট্রিক যানবাহনের চার্জিং স্টেশন স্থাপন করা নিয়েও। এদিকে হাউস এনার্জি অ্যান্ড কমার্স কমিটির তথ্য বলছে, ইলেকট্রিক স্কুল বাসের জন্য পাঁচ বিলিয়ন ডলার খরচ করলেও বেশিরভাগ বাসে চায়না থেকে আমদানি করা সস্তা যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। এই বাসগুলো ঠিক কতটি সচল আছে সেই বিষয়ে United States Environmental Protection Agency কোনো তথ্য দিতে অপারগতা প্রকাশ করেছে। প্রশাসনের এই অহেতুক খরচের বিষয়ে জানতে চাইলে কেন্টাকির Republican senator Rand Paul Fox নিউজকে বলেন, হয়তো দেখা যাবে তারা ইভির যে চার্জিং স্টেশন স্থাপন করেছে তাতে কোনো প্লাগই ঢুকবে না। বর্তমান প্রশাসনকে অযোগ্য আখ্যা দিয়ে তিনি বলেন, নতুন প্রশাসন দায়িত্ব নেয়ার আগ পর্যন্ত বাইডেন প্রশাসনকে সব ধরনের কাজ থেকে বিরত রাখা উচিত। অন্যদিকে নিউ হ্যাম্পশায়ারের গভর্নর ক্রিস সুনুনু বলেছেন, দক্ষ প্রশাসন গড়ে তোলার ধারণা নতুন নয়, স্টেটগুলো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছে এবং যাচ্ছে। তিনি মনে করেন, দেশের স্বার্থে দক্ষ প্রশাসন গড়ে তোলার এখনই সময়। তিনি আরো বলেন, প্রশাসনকে দক্ষ করার জন্য যা যা দরকার স্টেটগুলো তা নিয়ে কাজ করছে। ফেডারেল কর্তৃপক্ষ চাইলে সার্বিকভাবে এই প্রক্রিয়াগুলো ব্যবহার করতে পারে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।